জয় যিশু। প্রথম পাঠ প্রেরিত যোহনের প্রথম ধর্মপত্র হতে বাণী পাঠ, 4 অধ্যায় 19 পদ, 5 অধ্যায় 4 পদ। ঈশ্বরকে যে ভালোবাসে তাকে নিজের ভাইকেও ভালোবাসতে হবে। প্রীতিভাজনেরা, আমরা যে ভালোবাসি তার কারণ ঈশ্বর নিজেই প্রথমে আমাদের ভালোবেসেছেন। কেউ যদি বলে সে ঈশ্বরকে ভালোবাসে, আর তবুও সে যদি নিজের ভাইকে ঘৃণা করে, তবে সে মিথ্যাবাদী। কারণ যাকে সে দেখতে পায় তার সেই ভাইকে সে যখন ভালোবাসে না, তখন যে ঈশ্বরকে সে দেখতে পায় না তাকে সে তো ভালোবাসতেই পারে না। আর আমরা তো যিশুর কাছ থেকে এই আদেশ পেয়েছি, ঈশ্বরকে যে ভালোবাসে তাকে নিজের ভাইকেও ভালোবাসতে হবে। যিশু যে খ্রিস্ট, এ কথা যে কেউ বিশ্বাস করে সে ঈশ্বরের সন্তান, আর যে কেউ পিতাকে ভালোবাসে তার সন্তানকেও সে ভালোবাসে। ঈশ্বরকে আমরা যদি ভালোবাসি, তার সমস্ত আদেশ যদি মেনে চলি, তবে তাতেই বুঝতে পারি যে ঈশ্বরের সন্তানদের আমরা ভালোবাসি, কারণ এই তো ঈশ্বরের প্রতি ভালোবাসার পরিচয়। আমরা তার সমস্ত আদেশ পালন করি, আর তার সে আদেশগুলি তো দুর্বহ নয়। কারণ যে কেউ ঈশ্বরের সন্তান, সংসারকে সে জয় করে। সংসারের ওপর আমাদের সেই বিজয় হল এই যে আমরা যিশুর ওপর বিশ্বাস রাখি। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত ধো। হে প্রভু, সবাই করবে তোমার আরাধনা। সাম সঙ্গীত 72, 1 থেকে 2 পদ, 14 থেকে 15 এবং 17 পদ।
ধো, হে প্রভু, সবাই করবে তোমার আরাধনা। হে ঈশ্বর, তোমার ন্যায় নিষ্ঠা জাগিয়ে তুলো এই রাজার অন্তরে, এই রাজপুত্রের অন্তরে তোমার ধর্মময়তা। তোমার জাতির মানুষকে তিনি যেন শাসন করেন ধর্মের নীতিতে, দুঃখী দরিদ্রের বিচার করেন যেন ন্যায়েরই বিধানে। তাদের মুক্তি দেবেন তিনি অত্যাচারের কবল থেকে, শোষণের হাত থেকে। তাদের জীবন হবে তার দৃষ্টিতে বড়ই মূল্যবান। সবাই তার মঙ্গল চেয়ে নিরন্তর জানাক প্রার্থনা। সারাদিন ধরে ধন্য ধ্বনি উঠুক তার নামে। অমর হোক, অমর হোক তার নাম। এই সূর্যের নিচে সে নামটির গৌরব আরও বাড়তেই থাকুক। তারই আশ্রয়ে আশিস ধন্য হোক সমস্ত মানুষ, সমস্ত জাতি বলুক পরম সুখী তিনি। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভুর আত্মা আমার উপর অধিষ্ঠিত। প্রভু আমাকে প্রেরণ করেছেন দীন দরিদ্রের কাছে মঙ্গল সমাচার প্রচার করতে। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, লূক রচিত মঙ্গল সমাচার, 4 অধ্যায় 14 থেকে 22তম পদ। নাজারেতের সকলের সামনে যিশু এই পরিচয় দেন যে তিনি ঈশ্বর প্রেরিত সেই অভিষিক্ত জন। পবিত্র আত্মার শক্তিতেই শক্তিমান হয়ে যিশু এবার গালিলিয়ায় ফিরে এলেন। তার নাম চারপাশের সারা অঞ্চলেই ছড়িয়ে পড়ল। তিনি লোকদের সমাজগৃহে গিয়ে উপদেশ দিতেন আর সকলেই তার প্রশংসা করত। তিনি এবার নাজারেথে এলেন। এই এখানে তিনি মানুষ হয়েছিলেন। তার অভ্যাস মতো তিনি বিশ্রামবারে সমাজগৃহে গেলেন। সেখানে তিনি শাস্ত্রপাঠ করবার জন্যে উঠে দাঁড়ালেন। তার হাতে দেওয়া হল প্রবক্তা ইসায়ার বাণী গ্রন্থ। গ্রন্থটি খুলে তিনি সেই অংশটি পেলেন যেখানে লেখা আছে, প্রভুর আত্মিক প্রেরণা আমার উপর নিত্য অধিষ্ঠিত, কারণ প্রভু আমাকে অভিষিক্ত করেছেন। তিনি আমাকে প্রেরণ করেছেন দীনদরিদ্রের কাছে মঙ্গল বার্তা প্রচার করতে, বন্দির কাছে মুক্তি আর অন্ধের কাছে নবদৃষ্টি লাভের কথা ঘোষণা করতে, পদদলিত মানুষকে মুক্ত করে দিতে এবং প্রভুর অনুগ্রহ দানের বর্ষকাল ঘোষণা করতে। গ্রন্থটি বন্ধ করে যিশু সেবকের হাতে তা ফিরিয়ে দিয়ে আসন গ্রহণ করলেন। সমাজগৃহে সকলেই তার দিকে এক দৃষ্টে তাকিয়েছিলেন। তখন তিনি তাদের এই কথা বললেন, এই শাস্ত্রের উক্তি আজই সত্য হল, যখন তোমরা তা শুনতে পেলে তখনই। উপস্থিত সকলে তার সাধুবাদ করে উঠল। তার মুখে এমন হৃদয়গ্রাহী কথা শুনতে পেয়ে তারা সবাই আশ্চর্য হয়ে গেল। তারা বলল, ও কি জোসেফের সেই ছেলেটি নয়? যিশু তখন তাদের বললেন, আমি জানি তোমরা এবার আমাকে সেই প্রবাদটা শুনিয়ে বলবে, ওহে চিকিৎসক, তুমি বরং নিজেকে সারিয়ে তুলো। অর্থাৎ কাফারনামে তুমি যা কিছু ঘটিয়েছ বলে শুনেছি, তুমি এখানে তোমার এই নিজের জায়গাতেও তাই ঘটাও দেখি। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।